তো নমস্কার, Pastel Cherry একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো সকাল সকাল আমি আর মেয়ে বেরিয়ে পড়ছি। আমরা কোথায় এসেছি? মেলের ওপর কাঞ্চনজঙ্ঘার দিকে। এটা জানি হিল, এই জায়গাটার নাম যেন কি বলে, কালকে হকার্স ওই দিকটায়, হকার্স মার্কেটের আগে এসেছি আমরা। তো এখানে কালকে এই দাদার দোকানে দেখুন, দাদার এখানে কালকে চা খেয়েছিলাম, ভীষণ সুন্দর চা বানায়, আদা দিয়ে দুধ চা দারুণ করে। তো এখন সব ডিম টোস্ট চলছে, এরপরে আমাদের নান করে দেবে, নান খাবো আজকে আমরা। আমরা এসে মার্কেট থেকে চকলেট কিনেছি বাচ্চাগুলোর জন্য সব। মেয়ের হাতে একটা মাশমেলো কিনেছি আর দু প্যাকেট চকলেট এখানে। তো চলুন আগে খেয়ে টিফিন খেয়ে আর টুকটাক একটু কেনাকাটা আছে করে চলে যাবো। নান খাবো, নান ভাজতে দিয়েছি।
আলুর দম হবে না সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ,
বিশাল করে করেছি আলুর দম।
দেখুন ওই যে দূরের আকাশে মেঘ ভাসছে পাহাড়ের উপরে। এটা কি বাতাসিয়া লুপ? এটা আমরা বাতাসিয়া লুপে এসেছি এখন।
আমি এখন বসবো। হ্যাঁ,
ঘুরবে না তুমি? আমরা তো ঘুরবোই। দেখুন এখানে সব ড্রেস পরে ইয়ে করে, এখানে সব টয় ট্রেনে ঘুরে। দেখুন বাতাসিয়া লুপেও প্রচুর মানুষ।
দৌড়ে দেখে আসা উচিত ছিল কি।
তো আমরা এখন বাতাসিয়া লুপে, আমি আর আমার মেয়ে। তো চলুন এখানে কিছু দেখবো। দেখুন এখানেও প্রচুর কেনাকাটার দোকান। সাবধান বেঁধে। এখানে ড্রেস ভাড়াও পাওয়া যায়, সবাই পরে পরে ফটো তুলছে। এই যে দেখুন, দেখি আমার মেয়ে যদি ইচ্ছা আছে ওর পরার একটু। এই যে সোনা, I love Darjeeling.
ও এখানেও তো ভাড়া পাওয়া যায় নিশ্চয়ই নাকি? ওই সাজাচ্ছে একটা বাচ্চাকে। কত করে শুনে আয়।
কোন কালারটা পরবো আমি?
रेड।
ওই পিঙ্কটা খুব সুন্দর।
रेड में ओ है, उसके ऊपर कौन सा कलर अच्छा लगेगा आप बोलो भैया।
पिंक या रेड पहनो।
रेड पेन, राइट? रेड नहीं अच्छा लगेगा भैया? देखो देखो माँ रेड पर। ঐন্দ্রিলাকে এখন সাজাচ্ছে। চলো ঐন্দ্রিলা এখন ড্রেস তুলে চা বাগানে পাতা তোল, ফোনটা দে। না, এটা অন্য আর একটা ট্রেন। দেখুন এখানে কি দারুণ ফুল। দেখুন আজ ঐন্দ্রিলা পাহাড়ি মেয়েদের, দার্জিলিংয়ের পাহাড়ি মেয়ে এসেছে এবং সত্যি ওকে খুব সুন্দর লাগছে। এবং ও দেখুন আপনাদেরকে এখন চা পাতা তুলে দেখাবে স্পেশাল। এই চা পাতাটার কিন্তু ভীষণ টেস্ট হবে। দেখুন ও যেটা তুলবে দারুণ টেস্ট। সেই চা আপনারা দার্জিলিং তো আমরা আছি, কিন্তু দার্জিলিং ফেল হয়ে যাবে। অপূর্ব অপূর্ব টেস্টি। দেখুন খুব খুব সুন্দর লাগছে। আর অপূর্ব অপূর্ব ফুল ঝুড়ি দে। দেখুন সব বাইনোকুলারে এখান থেকে পাহাড়ের সমস্ত দৃশ্য দেখছে।
আর কি বান্ধব খাবে?
তাড়াতাড়ি কথা বলুন, কত পিস লাগবে?
না বাবা,
ড্রাগন মার্কেট, এই ওরা তখন বলছিল না ড্রাগন মার্কেট যাएंगे आप লোগ। ঘুম রেল স্টেশন।
ঘুম।
ধুম না ঘুম,
বুম বুম।
আরে ঘুম।
বুম।
এই যে ঘুম,
ওদের তো পছন্দ হয়নি।
মুভি
কি দারুণ। ওই ভাষাও তুলে
রাস্তা তুলে তুলেই তো মানে প্রকৃতি এত সুন্দর, না তুলে উপায় নেই। উঠছে দেখুন কি অপূর্ব।
চল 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 চল।
চলো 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 আস্তে আস্তে চলো। মেঘ রাস্তায় উড়ে আসছে, দেখলি না তো?
পাগল এসছে।
এরম লাভাতে যখন আমাদের লেট হয়ে গেল বেরোতে, সন্ধ্যেবেলা মা তখন এরকম।
কি অপূর্ব, পুরো মেঘে চারিদিক ঢাকা, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। রাস্তার মোড়ে মোড়ে সব সবজির গাছ, কি দারুণ দারুণ সবজি। এ कौन सा वाला साग है?
उसको हम लोग सिस्नू बोलते हैं।
ओ, ये कैसे खाते हैं?
उसको
और ये क्या लटूस?
हाँ, लटूस है वो।
हाँ,
हाँ, राई शाक है।
राई शाक। अरे आप हमारे वहाँ तो ये पंपकिन का ये, और आपके यहाँ देखने में थोड़ा सा अलग है।
वही है, वही है, वही है, वही है ना, वही है।
और ये मशरूम ये क्या है?
वो बटर है।
वो बटर ऐसे करके बिकते हैं? भैंस का, गाय का।
ना, गाय का, गाय मुला ये 100 का 3 गुच्छा है।
100 में तीन
तीन गुच्छा, तीन गुच्छा ऐसे तीन गुच्छा आता है।
100 में
ऐसे 100 में इतना आता है।
तो बूढ़ो हो गया ना क्या जाने।
जी एक ही 100 का 3 गुच्छा ही है।
वो वाला जी
ये बूढ़ा नहीं हुआ क्या?
ना ना ना,
हमको एकदम माने कच्ची।
एकदम कच्ची है ये।
ইয়েস বানানো।
কি দারুণ, অপূর্ব সুন্দর। দেখুন কি দারুণ, আমরা পাইন ফরেস্টে এসেছি এখন। এ কি অপূর্ব, মনা ওপরের একটা ইয়ে কর, রিলস কর, হেব্বি সুন্দর।
তুমি ওই নিচে যাও, আমরা এখানে দেখি ছবি।
এখন আমরা যেখানে খেতে দাঁড়িয়েছি
গাড়ি আসছে কিন্তু মা।
ওইখানে ফুল দেখুন, অজস্র ফুল। গোলাপগুলো এখানে বললাম না, কারণ পুঁততে হয় না গাছে, মানে লাগাতে হয় না, আপনি আপনি ফুটে ফুটে থাকে। দেখুন কি অপূর্ব সুন্দর সুন্দর, দেখুন প্রত্যেকটা ফুল কি দারুণ। এ দেখুন আমরা লামাহাটাতে এই গেস্ট হাউসটায় এখন দুপুরের খাবারটা খাবো, খেয়ে তারপরে আমরা কালিম্পং চলে যাব। টাকা ভিডিও হচ্ছে কি?
কপাল খুলে গেছে
দেখুন মেঘ ভাসছে, দেখুন মেঘ ভাসছে দূরে ওইখানটায়, দূরে ওই আকাশে মিশেছে এই আহারে।
পাহাড় মিশেছে। ছবিগুলো দাও তো।
দেখো মেঘ ভেসে নামছে, দেখো।
মা,
হ্যাঁ, ভিডিও করা আছে আগের বেলা আমার।
তোমার তো সবই আছে।
ওই দেখ পাহাড়ে দূরে রোদ, দেখ।
এই তো আমরা ওই পাঁচ থেকে আসতাম, বুঝতো।
নিল না তো?
80 টাকা কিলো চাই।
তা কি হয়েছে না? খেতে তো ভালো। এগুলো তো তাও কাছে, বাদ বাকিগুলো তো সবই নিচে নিচে বাঁশ গাছ।
সব কেটে ফেলে দিই।
দেখুন কালকের দিনটাই আমরা চলে যাব বাড়ি, দু চোখ ভরে পাহাড় দেখে নিই।
আজকে আমার বেশি ভালো লাগছে।
ভাল লাগে। সব কিছুতে তো এক্সপার্ট হলে তোর মা তো মানুষ থাকতো না।
এই আবে তো ঘুরে লামাহাটা তো পার হয়ে গেছি আমরা।
বলুন।
দেখুন চা বাগান, কি অপূর্ব দৃশ্য। দেখ মনে হচ্ছে না ওই পাহাড়টার উপরে মেঘগুলো কত। আমি পুরো নাক ডাকিয়ে ঘুমালাম গাড়িতে।
গাড়ি
না, আমার তো কদিন ধরে কাজের প্রেশার পড়ে যাচ্ছিল বাড়িতে খুব পরিমাণে। কি গাছ? সেগুন? হ্যাঁ, এই দেখো,
কি হলো? হ্যাঁ,
থ্রিল অ্যাডভেঞ্চার রিস্ক। ও ফোনটা ধারে নিও না। দেখো ওই নদীর ধারটায় ছোট ছোট গ্রাম। টুকি, এই যে এই যে এই যে
ভালো হয়েছে, যাও।
খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন নিচের পাহাড়ে যাব, ওখান থেকে আবার উপরের পাহাড়ে উঠবো তিস্তার পাশ দিয়ে। সামনে ত্রিবেণী সঙ্গম, ওপর থেকে দেখালাম তো আপনাদেরকে নদীগুলোকে। এই ময়ূর গাছে, ওই দেখ, পাশ দিয়েই হচ্ছে রাস্তা কালিম্পং যাওয়ার, আর এই পাশের রাস্তাটা হচ্ছে সিকিম আর পেলিং যাওয়ার।
তিস্তা তোষা।
তিস্তা, তোরসা, রঙ্গিত, মানে তিনটে নদী,
ত্রিবেণী।
ত্রিবেণী সঙ্গম। পাহাড়ি নদী না, খরস্রোতা নদী হয়, ভীষণ স্রোত এগুলোতে।
খবর খবর না না, খবর নেই, পেমেন্ট আমাদের পাইনি তোমরা।
এগুলো বৃষ্টির জলে মারাত্মক রূপ নেয়। পাহাড়ের গা সব ফুটো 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 হয়ে। এই যে আমরা কালিম্পং শহরের মধ্যে ঢুকে গেছি। যে Kalimpong police station, UCO bank, IDBI bank, পুরো প্রপার কালিম্পংয়ে এখন আছি। এখান থেকে মনে হয় আমাদের হোমস্টে একটু ভেতরের দিকে, সেখানে চলে, খুব ভেতরে নয় হয়তো। কালিম্পং ঢুকে গেছি। এই দেখুন আমাদের কটেজটা, এই কটেজে আছি আমরা। পাহাড় থেকে অনেকটা নিচে। কালকে সকালবেলা কটেজটা আপনাদেরকে দেখাবো, এখন তো রাত হয়ে গেছে, ওই জন্য দেখাতে পাচ্ছি না।